হ্যালো বন্ধুরা, এক ডিমের ঝোল খেতে খেতে না আর ভালো লাগছিল না, তাই আজ বানিয়ে নিলাম ঝাল ঝাল ডিমের কষা। কষা ডিম বানানোর জন্য আমি এখানে চারটে ডিম নিয়েছি। নিয়ে এখন ডিমগুলো ভালোভাবে ধুয়ে সিদ্ধ হওয়ার জন্য গ্যাসে একটা পাত্রে জল দিয়ে বসালাম, আর ওই জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়। ডিম সিদ্ধ বসিয়ে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আছে তিনটে টমেটো, দুটো পেঁয়াজ, হাফ ইঞ্চ আদা আর সাতটে রসুন। এইবার একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে টমেটো, আদা, রসুন এগুলো দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। এই দেখুন পেস্ট হয়ে গেছে। এখন একটি বাটিতে ঢেলে রেখে দেব। আর এদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় রেখে দেব। এখন একটা প্লেট নিলাম, তার মধ্যে সব মশলা দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানাবো। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, প্রয়োজন মতো ঝাল লঙ্কার গুঁড়ো, মৌরি গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিলাম। এখানে আমার জল একটু কম হয়ে গেছে, তাই আবার আর একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে রাখবো। মৌরি গুঁড়ো আমি আগে থেকে করে রেখে দিয়েছিলাম। মশলাগুলো জলে মিশিয়ে নেওয়ায় পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে, নিচে লেগে গেলে মশলাটা খেতে তেতো লাগে। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, খোসা ছাড়িয়ে আমি এখন এইগুলার মধ্যে চামচ দিয়ে একটু চিড়ে দেব, তাহলে ভেতরে তেল মশলা ভালোভাবে ঢুকবে। এখন নুন আর হলুদ দিয়ে মেখে রাখছি। তারপর গ্যাসে কড়াই বসালাম, তেল দিয়ে তেল গরম হওয়ার পর একে একে ডিম তেলে দিয়ে দিলাম ভাজা করার জন্য। ডিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ডিম নামানোর পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ থেতো করে, দুটো দারচিনি, শুকনো লঙ্কাকে দুই ভাগে ভাগ করে, চারটে লবঙ্গ আর দুটো তেজপাতা তার মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে একটু ভালোভাবে লাল করে ভাজবো। কিছু সময় ভাজা হয়ে গেলে এখন টমেটো দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখন কিছু সময় ভাজতে থাকবো। যখন টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন সব মশলা দিয়ে যে পেস্টটা বানিয়েছি সেটা ঢেলে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছু সময় নাড়তে থাকব। তারপর যখন দেখব মশলা থেকে তেল বেরিয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ঝুল দিয়ে দেব। তারপর ডিমগুলাও দিয়ে দিলাম।
এখন ডিম দিয়ে একটু নুনও দিয়ে দিলাম আন্দাজ মতো, যে যতটুকু খাও ততটুকু নুন দেবে। নুনটা ইচ্ছে করলে মশলা ভাজার সময়ও দিতে পারো। আমি এখানে দিয়েছি ঝোল দিয়ে, তোমরা তোমাদের ইচ্ছে মতো মশলা ভাজার সময়ও দিতে পারো। ঝোল রাখবো না, ঝোল পুরো শুষিয়ে নেব। এই দেখো হয়ে গেছে আমাদের ঝাল ঝাল ডিমের কষা। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। খুবই সাধারণ, খেতে খুব অসাধারণ হয়, খুব সুস্বাদু হয় খেতে। নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের জন্য এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার
আর সাবস্ক্রাইব করে দিও।
একটু সময় দিয়ে যে আমার ভিডিওটি দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ।